কোরবানির প্রথম দিন কাঁচা চামড়ার মৌসুমী ব্যবসায়ীরা যৌক্তিক দাম পাচ্ছেন না বলে অভিযোগ করেছেন। তারা জানান, সিন্ডিকেটের কারণে সরকার নির্ধারিত দামের চেয়ে অনেক কম দামে কাঁচা চামড়া বিক্রি করতে বাধ্য হচ্ছেন তারা। তবে ট্যানারি মালিকরা বলছেন, লবণযুক্ত কাঁচা চামড়ার দামের সাথে সামঞ্জস্য রেখেই তারা চামড়া ক্রয় করছেন। মাশরুর শাকিলের রিপোর্ট।
রাজধানীতে যেসব পশু কোরবানি হয় সেসব চামড়া মসজিদ, মাদ্রাসা ও এতিমখানাগুলো সংগ্রহ করে বিক্রি করে।
এলাকার শুভাকাঙ্ক্ষী যারা আছে মাদ্রাসার, ওনারা আমাদেরকে মাদ্রাসার চামড়াটা দিয়ে থাকেন আর কি। তো যারা বিশেষ হিতাকাঙ্ক্ষী ওনারা আমাদেরকে ফি চামড়া দেন, আর যারা মোটামুটি পরিচিত তাদেরকে সামান্য কিছু টাকা দিয়ে আমরা চামড়াটা নিয়ে আসি।
রাজধানীর কাঁচা চামড়া ক্রয় বিক্রয়ের অন্যতম স্থান সায়েন্স ল্যাব মোড়। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে কাঁচা চামড়া সংগ্রহ করে মৌসুমি ব্যবসায়ীরা এখানে বিক্রি করেন কিছু লাভের আশায়।
সরকার রেট দিল 1350 টাকা, আর ওনাদের কাছে আমরা চামড়া আমাদের কিনতে হয় 700-800 টাকা, ওনাদের কাছে আমাদের দেয় 600 টাকা 500 টাকা, এর বেশি তারা বাজার দেয় না।
আমাদের চামড়া কিনছি আমরা 600 টাকা, 700 টাকা, 750 টাকা, তা আমরা এখন কোথায় যাব? আমাদের যাওয়ার তো কোনো রাস্তা পাচ্ছি না।
বাবার থেকে কিছু টাকা নিচ্ছি, ফ্রেন্ডরা কিছু টাকা কালেক্ট করে আমরা চামড়া ব্যবসায় আসছি, কিন্তু না, পরবর্তীতে তো এগুলো কিছুই করা যাবে না। এগুলো দেখেছে হুমুর হুমুর ঝুমুর ঝুমুর বাতাসে যা।
ট্যানারি মালিকরা বলছেন, সরকার যে দাম নির্ধারণ করেছে সেটা লবণযুক্ত কাঁচা চামড়ার দাম। তারা সামঞ্জস্য রেখেই কাঁচা চামড়া ক্রয় করছেন।
সরকার তো বড় ছোট একটা দাম নির্ধারণ করা হয়েছে, ওইখানে আপনারা দেখেছেন, কিন্তু এখানে একটা চামড়া খরচ আছে প্রায় 300 টাকার কাছাকাছি লবণ দেওয়ার পরে। তো এভারেজে এখন বিক্রি হচ্ছে, ছোট বড় এভারেজে বিক্রি হচ্ছে প্রায় 800 থেকে 1000 টাকা বিক্রি হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আমি মনে করি সরকার দেওয়া দামের ভিতরে বেচা বিক্রি হচ্ছে।
এবছর 1 কোটির বেশি পশু কোরবানি দেওয়া হয়েছে। প্রায় 90 লাখ কাঁচা চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা রয়েছে ট্যানারিগুলোর। Masrur Shakil, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।